কক্সবাজারের ডলফিন মোড় থেকে আমি অটোরিকশা ভাড়া নিয়ে চলতে শুরু করলাম কক্সবাজার বিমানবন্দরের উদ্দেশ্যে ডলফিন মোড় থেকে অটোরিকশা করে বিমানবন্দর পর্যন্ত ভাড়া নিবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো তো আমি এখন চলে আসলাম কক্সবাজার বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টার থেকে আমার বোর্ডিং পাস নিয়ে এখন আমি অপেক্ষা করছি ওয়েটিং রুমে বিমানে ওঠার জন্য তো এখন প্রায় দুপুর বারোটার মতো বাজে আমার হাতে আরও এক ঘন্টার মতো সময় বাকি আছে আমার ফ্লাইট দুপুর একটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তাই এরিফাকে চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি তো আপনারা যারা বিমানে ভ্রমণ করবেন তাদেরকে বিমানবন্দরের গেট থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় নিরাপত্তার জন্য চেকিং করবে এতে করে আপনার ঘাবরানো বা ভয়ের কিছু নেই বিমানে ভ্রমণের আগে জাস্ট কয়েকটি বিষয় মনে রাখবেন যেমন ছুরি কেচি মেশিন গান পিস্তল নীল কাটার রশি ইত্যাদি জাতীয় জিনিসগুলো আপনি আপনার সাথে নিতে পারবেন না আর অবশ্যই বিমান ভ্রমণের সময় আপনার ন্যাশনাল আইডি কার্ড সাথে নিয়ে নিবেন বিমানের টিকিট বা বোর্ডিং পাস নেওয়ার পরে ওয়েটিং রুমে প্রবেশ করার আগে আপনাকে আরও একবার চেকিং করবে যেখানে আপনার মোবাইল সহ হাতের ঘড়ি একটি ঝুড়িতে রেখে দিবেন কম্পিউটারে চেক করে আপনার জিনিসগুলো আপনাকে আবার ফিরিয়ে দিবে তবে অতিরিক্ত নিরাপত্তার জন্য কোনো কোনো সময় জুতা খুলেও আপনাকে চেক করতে পারে আমাদের বিমানটি আসার আগে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান ঢাকা থেকে কক্সবাজার চলে এসেছে আশা করি আমাদের বিমানটিও অল্প কিছু সময়ের মধ্যে চলে আসবে ঢাকা থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের যে বিমানটি কক্সবাজার আসবে সেই বিমানে করে আমরা আবার ঢাকা বেক করবো আমাদের বিমানের কথা বলতে বলতে ইতিমধ্যে আমাদের বিমানটি বারোটা চুয়ান্ন মিনিটে ল্যান্ড করেছে কক্সবাজার বিমানবন্দরে দূরে যে বিমানটি দেখছেন এই বিমানে করেই আজ আমরা ভ্রমণ করব, ইনশাআল্লাহ আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেলাম বিমানে ওঠার জন্য এখানে দুটি লাইন দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডে যে লাইনটি রয়েছে সেটি হলো ইউএস বাংলা এয়ারলাইন্সের জন্য আর আমি যে লাইনে দাঁড়িয়ে আছি সেটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লাইনে দাঁড়ানোর সময় অবশ্যই হাতে টিকিট বা বোর্ডিং পাসটি নিয়ে দাঁড়াবেন কারণ এখানে আপনার টিকিট বা বোর্ডিং পাসটি চেক করবে তো কিছু চেক করে ফাইনালি আমরা এখন বিমানের দিকে এগিয়ে যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই বিমানটির মডেল হল বোয়িং সেভেন থ্রি সেভেন এইট হান্ড্রেড এই বিমানের সিটের ক্যাপাসিটি হল একশো বাষট্টি যার মধ্যে বারোটি বিজনেস ক্লাস সিট এবং বাকি একশো পঞ্চাশটি ইকোনমি ক্লাস সিট তো এখন আমি বিমানে উঠে পড়বো আমাদের আজকের যাত্রার বিমানটি কিন্তু বেশ বড় সড় এরকম বড় বিমানে করে কিন্তু ট্রাভেল করার মজাই একটু অন্যরকম আর এই যে আমাদের দুজন পাইলট সাহেব যারা কিনা বিমানের ককপিটে বসে আছে তো ফাইনালি আমি এখন বিমানের ভিতরে প্রবেশ করছি যাই হোক আমি বোর্ডিং পাস নেওয়ার সময় বলেছিলাম জানালার সাথে যেন আমাকে সিট দেওয়া হয় সেই কথা মতো আমি জানালার সাথেই সিট পেয়ে গেলাম আমার সিট নাম্বার হচ্ছে টুয়েলভ আপনারাও বোর্ডিং পাস নেওয়ার সময় জানালার সাথে সিট দেওয়ার কথা বলবেন যদি জানালার সাথে সিট ফাঁকা থাকে তাহলে জানালার সাথেই সিট পেয়ে যাবেন আমাদের বিমানের ইঞ্জিনটি কিন্তু ইতিমধ্যে চালু করা হয়ে গেছে ওই যে দূরে একটি বিমান দেখা যাচ্ছে সেটি ইউএস বাংলা এয়ারলাইন্স এই বিমানটিও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে তবে ইউএস বাংলা এয়ারলাইন্স এর আগে আমাদের বিমানটি ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে তার আগে চলুন আমাদের বিমানের কেবিন ক্লুরা কিছু জরুরি বিষয় নির্দেশনা জানিয়ে দিচ্ছে চলুন সেগুলো দেখে নেই।

আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের যাত্রা শুরু হলো। চলতে শুরু করলো আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সেভেন বিমানটি আমাদের আজকের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে আমাদের বিমানটি এখন মেন রানওয়েতে চলে এসেছে আশা করি আর অল্প সময়ের মধ্যে আমাদের বিমানটি টেক অফ করবে আমরা ইতিমধ্যে টেক অফ করে ফেলেছি অর্থাৎ আমাদের বিমানটি এখন সোজা উপরের দিকে উঠছে কক্সবাজার সমুদ্রের উপর দিয়ে আমরা এখন উড়ে চলছি আমাদের আজকের বিমানটি প্রায় পনেরো হাজার ফুট উচ্চতা দিয়ে ঢাকা যাবে আকাশের উপরে ওঠার পরে এ হচ্ছে আমাদের বিমানের ভিতরের অবস্থা আকাশের উপর থেকে ছোট ছোট নদী আর ঘন ঘন গাছপালাগুলো শুধু দেখা যাচ্ছে উপরে ওঠার পর আমাদের বিমানটি কখনো কখনো ডানে বা বামে আবার ধাপে ধাপে উপরে উঠতে থাকে ইতিমধ্যে আমাদের বিমানের কেবিন ক্লোরা এক বোতল পানি দিয়ে গেল কোভিড নাইন্টিনের কারণে বর্তমানে বিমানের ভিতরে যে হালকা নাস্তা বা ফুড জাতীয় খাবার দিত সেগুলো আপাতত বন্ধ রয়েছে তারই পরিবর্তে সবাইকে এক বোতল পানি দেওয়া হচ্ছে আর ছোট বাচ্চা যারা রয়েছে তাদের জন্য জুস দেওয়া হচ্ছে আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে অনেকটাই উপরে বলা যায় মাঝ আকাশে আসার পরে মনে হচ্ছিল বিমানটি মনে হয় এক জায়গায় দাঁড়িয়ে আছে চারপাশে শুধু আইস দেখা যাচ্ছিল প্রায় চোদ্দো হাজার ফিট উপরে এখন আমরা রয়েছি অর্থাৎ মেঘের উপরে দিয়ে আমাদের বিমানটি উড়ে চলছে ওই সময়টা যেন একটি অন্যরকম অনুভূতি ছিল মেঘগুলো দেখতেও বেশ ভালোই লাগছিল আশা করি আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা ল্যান্ডিং করবো ঢাকার সাজালার আন্তর্জাতিক বিমানবন্দরে আস্তে আস্তে আমাদের বিমানটি নিচের দিকে নামতে শুরু করছে নিচে নামার সময় যেন মেঘের সাথে বিমানের ধাক্কা খাচ্ছিল সেরকম অনুভূতি পাচ্ছিলাম বসে বসে আমরা এখন অনেকটাই নিচে নেমে এসেছি জানালা দিয়ে দেখা যাচ্ছে ঢাকা শহরে থাকা বড় বড় দালান কোঠাগুলো বিমান যখন নিচের দিকে নামবে বা ল্যান্ডিং করার সময় আসবে অবশ্যই আপনার সিট বেল্টটি বাধা আছে কিনা চেক করে নেবেন এবং বিমান ল্যান্ডিং করার সময় সতর্কভাবে সিটে বসে থাকবেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমরা সুস্থভাবে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করেছি এখন আমাদের বিমানটি টার্মিনালের দিকে ছুটে যাচ্ছে চলুন এখন আমরা বিমান থেকে নামার প্রস্তুতি নেই বিমানের সবাই এখন এক এক করে নেমে যাচ্ছে তাদের সাথে আমিও নামতে শুরু করলাম এখন আমার ডানে বা বামে যে লাল কালারের সিট দেখতে পাচ্ছেন সেগুলো হলো এই বিমানের বিজনেস ক্লাস সিট আমি এখন বিমান থেকে নেমে পড়েছি এ হচ্ছে আমাদের আজকের ভ্রমণ সঙ্গী সেভেন থ্রি সেভেন এইট হান্ড্রেড বিমানটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাস ইতিমধ্যে চলে আসলো আমাদেরকে টার্মিনাল গেট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা সবাই এখন এই বাসে উঠে পড়ব আমরা এখন চলে এসেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের গেটের সামনে এই গেট দিয়ে আমরা এখন বিমানবন্দর থেকে বের হয়ে যাব যাদের বড় কোনো ব্যাগ বা লাগেজ বক্স থাকে তারা এখানে এসে অপেক্ষা করবেন আপনার মালামালগুলো এই বিলটি দিয়ে দেওয়া হবে এই বেল্ট থেকে আপনি আপনার মালামালগুলো সংগ্রহ করে নেবেন আপনাদের কাছে আমার আজকের বিমানের ট্রাভেল ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ